আমাদের এখানে নয়টা ফ্যামিলি, নয়টা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি দুইটা দোকানও ছিল।
নয়টা ফ্যামিলি।
এগুলো ভাইয়া এই তো এই তো এই ব্যাগ জ্বলে গেছে এখানে। টিভি, সোফা, সোফা, ওই সব ফ্যান, ওই সাইড ফ্যান ট্যান সব।
প্রিয় দর্শক শ্রোতা, গত আটই সেপ্টেম্বর চট্টগ্রাম নগরীর হালিশহর সাঁইত্রিশ নং ওয়ার্ড সংলগ্ন আদর্শপাড়ায় আনুমানিক ভোর চারটার দিকে ভয়াবহ আগুনে ভোরের আলো ফোটার আগেই পুড়ে গেছে নয় নয়টি পরিবারের সাজানো সংসার। ঠিক কিভাবে আগুন লেগেছে তা জানতে চাইলে ভুক্তভোগী পরিবারের সদস্যরা আমাদের বলেন,
আসলে সঠিক তথ্য তো আমাদের এখনো জানা নেই, এটা কি পূর্ব পরিকল্পিত নাকি এটা প্রাকৃতিকভাবে আমরা এখনো নির্দিষ্টভাবে আমাদের জানা নেই। সবাই আমাদের তো তখন ভোর চারটার দিকে সবাই ঘুমের ঘোরে ছিল, এর মধ্যে সবাই হো হুল্লোড় শুরু করলো। এর মধ্যে আমরা দেখি যে প্রত্যেকটা বাসা, প্রত্যেকটা বাড়ি অলরেডি তখন মানে পুরাই আগুন মানে ছড়াই গেছে,
মানে আপনি বলতে চাচ্ছেন যে তখন সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, ফায়ার সার্ভিসেরও ওরা তো মানুষ, ওরা নিশ্চয়ই ঘুমন্ত অবস্থায় ছিল, এই জন্য একটু লেট হয়েছে,
ঘুমন্ত অবস্থায় ছিল। জি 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 নিশ্চয় ঘুমেছিল। জি, আমরা তাদের সাথে আর্লি যোগাযোগ করতে না পারার কারণে আমাদের আজকে ক্ষতিগ্রস্তটা একটু বেশি হয়ে গিয়েছে।
এত বড় ক্ষতিটা সংঘটিত হয়েছে।
জি জি, যেহেতু এখানে একটু ঘনবসতি, সবাই একটা হ্যাচিং এর বিষয় আছে, আমরা পিবি অফিসারও যোগাযোগ করেছি যাতে ইলেকট্রিসিটিটা আর্লি অফ করা যায়। ওনারা আর্লি অফ করতে পারেন নাই, যার কারণে প্রত্যেকটা ঘর মানে দ্রুত আপনার বিদ্যুৎটা ছড়াই পড়ে, মানে আপচিং যেটা শর্ট সার্কিটের একটা বিষয় ছিল, যার কারণে মানুষ চাইলেই ইচ্ছাকৃতভাবে এখানে আগুন নিভানোর চেষ্টাটা চালিয়ে যেতে পারেনি। এ হচ্ছে বিষয়।
আপনার এমনি ঘরে কি কি মানে আসবাবপত্র ছিল আমাদের একটু বলুন।
আমি তো বাসা ট্রান্সফার করার খুবই মানে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমার অলরেডি আমি ট্রান্সফার করে ফেলেছি। আমি এই বাসা সামনের মাস থেকে হয়তো নতুন বাসা যাওয়ার কথা পরিকল্পনা চলতেছিল। অধিকাংশ ফার্নিচার আমি সরাই ফেলছিলাম। আমার কি অল্প কিছু মালামাল ছিল, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমার প্রতিবেশী যারা আছেন ওনারা অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওনাদের কিছু স্টুডেন্ট আছে যাদের মেয়ে একটু ক্লাস সিক্সে পড়েন, আরেকজন হচ্ছে টুয়েলভে পড়েন। ওনাদের রিসেন্টলি কিছু বুক ক্রয় করা হয়, সবগুলো বই মানে সবগুলা অগ্নিকাণ্ডে জ্বলে পড়ে যায় আর কি। এবং ওদের অধিকাংশ একটা ফার্নিচারও রক্ষা করা সম্ভব হয়নি। অধিকাংশ ফ্যামিলির আপনার ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে আমরা।
খালাম্মা ওনার ঘর হইয়েন
ঘরে ইয়ে না।
ইয়েন ঘর ন?
আগুন লাগে কটা বাজে?
চারটে বাজে,
সকাল চারটা বাজে ভোরে।
ভোর চারটে বাজে।
তো অনেক কি অবস্থায় আছিলেন তখন?
আমরা তো ঘুম এই চিল্লে পাল্লা করে সবাই দরজা বাজিয়ে তো আমার ঘরে তুললে ঘুম তো নেই,
সবাই ডাকাডাকি করে।
ডাকাডাকি করে তুললে।
তো আপনার ঘরে কি কি জিনিসপত্র ক্ষতি হয়েছে বলবেন?
আমি তো কিছুই আনতে পারিনি, আমি শুধু নিজের পরনের শাড়িটা নিয়ে মেয়ে দুটো নিয়ে বাইরে আসছি। ঘরত পালং, টিভি, ফ্রিজ সবগুলোই তো আছে, কিছুই আনতে পারিনি। ওই মেয়েরা পড়তেছে, একটা সেকেন্ড ইয়ার ইন্টার আর একটা সিক্স, ওদের সবাই বই।
আপনার মেয়ে কি সেকেন্ডারি পড়ছে? সেকেন্ডারি পড়ছে। মেয়েটা কোথায় আপনার?
না, ওরা ওর বড় বোনের বাসা পাঠিয়ে দিছে, এখানে কোথায় থাকবো, বড় বোনের বাসা পাঠিয়ে দিছে।
তাহলে আপনি ঘর থেকে কিছু বের করতে পারেন না?
কিছু বের করতে পারছি না, শুধু পরনের শাড়িটা নিয়ে বেশি বেরিয়ে আসছে।
আপনি কি কোনো ঘরের কোনো বাচ্চা কাচ্চা বা কোনো ক্ষতি হয়েছে? পরিবারের কোনো সদস্যের ক্ষতি হয়েছে?
জি না, কেউ কালার আমার ক্ষতি হয়নি।
কারো ক্ষতি হয় নাই?
জি না, আর বেকার ডাইকে বাড়ি, শুধু ঘরের জিনিসপাতি কিছু বের করতে পারিনি।
সেফলি বের হয়ে যেতে পারেন, শুধু ঘরের জিনিসপত্র বের করতে পারেন,
এখন রাত চারটার দিকে কিভাবে আগুন লাগছে এটা আমরা তো কেউ জানতে পারি না, সবাই তো ঘুমের মধ্যে আছিলাম। আমরা দূরে হঠাৎ দেখি অতিরিক্ত আগুন। এখন ফায়ার সার্ভিসও তখন সাথে সাথে পাওয়া যায় নাই, কারণ ফোন করতেছে না এরাও, আর পিটিভি লাইনের এরাও ফোন করতেছে না। এখন আমাদের ক্ষতিগ্রস্ত বেশি হওয়ার পরে তারপরে তো এই ফায়ার সার্ভিস এবং পিটিভি লাইন বন্ধ করা হয়েছে। যদি আরেকটু আগে যদি ফায়ার সার্ভিস এবং পিটিভি লাইন যদি একসাথে কাজ করতো আর দ্রুত গতিতে আগুনটা নিয়ন্ত্রণ আনা যায়, তো আমাদের ব্যবসা বাণিজ্য এত ক্ষতি হতো না, এত মানুষের ঘর বাড়ি বসত বাড়ি ক্ষতি হতো না। এই দুইটার কারণে আমাদের বেশি সমস্যা।
প্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি অনাকাঙ্ক্ষিত আগুনের লেলিহান শিখায় প্রতিদিন কোনো না কোনো পরিবার আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত। তাই আমরা এলাকাবাসীকে আরও সতর্কতার সহিত জীবনযাপনের জন্য আহ্বান জানাচ্ছি। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.